নমস্কার। কেউ ভুলে যেও না বর্ষার আগমন বার্তা পেয়ে, কেউ ভুলে যেও না গ্রীষ্মকে। বাংলা যখন গ্রীষ্মের দাপাদহে জ্বলে পুড়ে ছারখার হচ্ছিল, চারিদিকে ত্রাহি ত্রাহি করে রব ওঠে, জল জল জল। কোথায় জল? গ্রীষ্ম সব নিয়েছে শুষে, মাঠঘাট সব ফেটে সবুজেরা নিয়েছিল বিদায় এ বঙ্গ হতে। তখন অরণ্য দিবসের মধ্য দিয়ে মানুষ সবুজকে মনে রেখেছিল। গ্রীষ্মের ভয়ঙ্কর রূপ হতে বাঁচতে চারিদিকে গাছ লাগানোর আয়োজন চলছিল। বর্ষার আগমন বার্তা পেয়ে মানুষেরা সব খুশিতে মেতে ওঠে, ভুলে যায় গ্রীষ্মের কথা।